এইচপি পিসি অন করার সাথে সাথে এরকম মেসেজ চলে আসে, memory test, hard drive check, language, exit, BIOS version, BIOS version. এইচপির এখানে এসএসডি এবং হার্ড ডিস্ক লাগানো আছে। তো আমরা এখান থেকে যখন এক্সিট দিব, এক্সিট এন্টার এবং ইয়েস, এখানে বুট ডিভাইস not found দেখাচ্ছে। ওকে, আমরা এফ টেন দিয়ে এইচপি যেহেতু এফ টেন প্রেস করে আমরা বায়োসে প্রবেশ করব। ওকে, সম্ভবত এটা বায়োস বা বুট সেট আপের প্রবলেম আছে, তো আমরা সেটা এখন করে দিব, এক্সিট ইয়েস। তো এখান থেকে আমরা প্রাথমিক অবস্থায় যেটা করতে পারি, apply factory default and exit দিতে পারি, factory default and exit, yes. Okay, then দেখি আমাদের উইন্ডোজটা রান হয় কিনা। রিস্টার্ট, দেখেন আমরা ফ্যাক্টরি ডিফল্ট দেওয়ার পরে উইন্ডোজটা কিন্তু অন হয়ে যাচ্ছে। এখানে যে, যে বায়োস ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এটা লো ছিল, এবং আমরা ওই যে বায়োস ব্যাটারিটা এখান থেকে এই যে এটা নতুন করে চেঞ্জ করে দিচ্ছি। এই বায়োস ব্যাটারির কারণে অনেক সময় ডেট অ্যান্ড টাইম চেঞ্জ হয়ে যায় এবং বায়োসের যে বুট সিকোয়েন্স, হার্ড ডিস্ক না এসএসডি, এগুলা চেঞ্জ হয়ে যায়। সেক্ষেত্রে আমরা ডিফল্ট দিয়ে আবার সেটাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসছি এবং এখন আবার বন্ধ করে চালু করে দেখব যে আমাদের প্রবলেমটা করে কিনা। Shutdown, one drive application error, আচ্ছা ওয়ান ড্রাইভটা আনইনস্টল করে দিতে হবে। ওকে, এখন আমরা অফ করে দিছি, এখন আবার পাওয়ার দিই, পাওয়ার দিলাম, দেখি আগের মেসেজটা নাই, বাট বায়োস থেকে বুট করতে অনেক সময় নিচ্ছে, দেখতে পাচ্ছি বুটে একটু সময় নিচ্ছে। তো এটাকে আমরা বায়োসটা আপডেট করে দিব একটু। আবারও বায়োস আমাদের বুট ফেল করছে, দেখেন আবারও কিন্তু বুট হচ্ছে না, আবারও বুট ফেল করেছে। Okay, boot device not found, please install an operating system on your hard disk, hard disk three F zero. তো আমরা এফ নাইন দিয়ে দেখি, বুটটা সিলেক্ট করে দিই ডাইরেক্ট।
ঠিক আছে, এসএসডিটাই শো করতেছে না, সম্ভবত এসএসডিটাই প্রবলেম। ওকে, যেহেতু এসএসডিটাই মিস করতেছে আমাদের, এখানে দেখেন হার্ড ডিস্কটা শো করতেছে S T zero zero hard disk, but এসএসডিটা miss করতেছে। তো এসএসডিটা মিস করার কারণটা আমরা দেখবো, এটার যে কেবল আছে এই কেবল টেবলগুলো চেঞ্জ করে দেখবো যে আমাদের এটার প্রবলেমটা সলভ হয় কিনা। দেখেন আমরা এই কেবলটা ইউজ করার পরেও আমাদের প্রবলেমটা যায় নাই। আমরা যদি আমাদের আগের প্রবলেমটাই করতেছে, মাঝে মাঝে এসএসডি পাচ্ছে, মাঝে মাঝে পাচ্ছে না, ছেড়ে দিচ্ছে। তার মানে কেবলে কোনো প্রবলেম নেই, আমাদের কেবল ওকে আছে, এসএসডিটাতেই প্রবলেম। ওকে, তো আমরা এসএসডিটা হয়তো আমাদের যে ওয়ারেন্টি আছে সেটা ওয়ারেন্টিতে দিয়ে দিব এবং চেঞ্জ করে নিব। ঠিক আছে, ধন্যবাদ।